বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 47 পৃষ্ঠা থেকে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। পঞ্চম সেশন, এই সেশনের মডেল তৈরি পালা। দলে কে কোন অংশে কাজ করবে তা প্রথমে ঠিক করে নাও। প্রত্যেকে নিজেদের ভূমিকা ঠিকঠাক পালন করলে কাজটা দ্রুত হবে। উপকরণ নিশ্চয়ই আগেই সংগ্রহ করা শেষ, সেগুলো কাজে লাগিয়ে আজকে সবাই মিলে দলের মডেলটা তৈরি করে নাও। দেখো তোমরা এটা করবে। তারপর ষষ্ঠ সেশন, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কীভাবে তুমি বা তোমার বন্ধু সবুজ বন্ধু কীভাবে বেড়ে ওঠে তা তো জানলে। শরীরের ক্ষুদ্র কোষের ক্ষুদ্রতম নিউক্লিয়াসের ভিতরে কি নিয়ন্ত্রিত সুশৃঙ্খলভাবে এই কোষ বিভাজনের প্রক্রিয়া চলতে থাকে ভেবে দেখেছো? আচ্ছা, কখনো যদি এই প্রক্রিয়া নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেই বিশৃঙ্খলার মধ্যে কি ঘটবে অনুসন্ধানের পাঠ বই থেকে জেনে নাও। তারপর দেখো এখানে মাইটোসিস মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে মূল পার্থক্য কি বলতে পারো? দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। মাইটোসিস মিয়োসিস হলো দুটি গুরুত্বপূর্ণ কোষ বিভাজন প্রক্রিয়া, যেখানে একটি মাত্র একটি কোষ প্রকার কোষ বিভাজন হয়। মাইটোসিস হলো সোমাটিক কোষ বিভাজন প্রক্রিয়া যা দ্বারা সমস্ত সোমাটিক কোষ বিভাজন হয়। মাইটোসিস একটি মাত্র প্যারেন্টাল ক্লাস্টের একটি প্রতিনিধি ক্লোন তৈরি করে, যা প্রকারে একটি কপি বা একই সেট অফ ক্রোমোজোম সহ অন্যান্য কপি বা একই সেট অফ ক্রোমোজোম তৈরি করে। এই বিভাজন প্রক্রিয়াটি সাধারণত সুপার জেনারেশন বা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয় এবং নিউরন, স্কেলেটাল মাংসপেশি, জার্মলাইনেজ সেল ইত্যাদির জন্য গুরুত্বপূর্ণ। মিয়োসিস হলো জীবাণুগত কোষ বিভাজন প্রক্রিয়া যা দ্বারা জীবাণুগত কোষ বিভাজন হয়। এখানে প্যারেন্টাল ক্লাস্টারের একটি প্রতিনিধি তৈরি হয় যা প্রকারের দুটি কপি বা বেশি কপি আর ক্রোমোসোম সহ অন্যান্য কপি বা বেশি কপি অফ ক্রোমোসোম তৈরি করে। এই প্রক্রিয়াটি প্রায় জীবাণুগত প্রজনন বা জীবাণুগত বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়, যেমন স্পার্মোডিস্টিক জীবাণুগত ক্লাস্টার। পার্থক্যটা হলো মাইটোসিস প্যারেন্টাল ক্লাস্টারের প্রতিনিধি তৈরি হয় এবং এটি সোমাটিক কোষ বিভাজনের জন্য ব্যবহৃত হয়, যেখানে মিয়োসিসে একটি জীবাণুগত ক্লাস্টারের প্রতিনিধি তৈরি হয় এবং এটি জীবাণুগত কোষ বিভাজনের জন্য ব্যবহৃত হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.